শিল্প শহরে একের পর এক তো শিল্প কারখানা, আর সেই শিল্প কারখানা একের পর এক দাবি দাবা নিয়ে কিন্তু মানুষ স্থায়ীভাবে গেটে গেটে আন্দোলন। আর এখানে আজকের 8 নম্বর ওয়ার্ডে আমরা উপস্থিত আছি, সেখানে দেখতে পাচ্ছেন মানুষের দাবি দাবা। সেই দাবি দাবা কি না, এখানে যারা সাধারণ যে ছেলেমেয়েরা আছে, যারা হচ্ছে একদম উদ্বাস্তু থেকে শুরু করে এবং যারা আইটিআই এবং সাধারণভাবে পড়াশোনা করে এসেছে, তারা কিন্তু এই স্থানীয় কারখানাগুলোতে কাজ পাচ্ছে না। বাইরে থেকে লোক এনে এখানে কাজ করানো হচ্ছে, কিন্তু এরা কাজ পাচ্ছে না। 8 নম্বর ওয়ার্ডে এখানে নানান রকম ভাবে যে কারখানাগুলো আছে, সেখানে কিন্তু দূষণের মাত্রা কিন্তু বেড়ে যায়। সেই দূষণের মাত্রা বাড়ার পরেও ছেলেমেয়েরা কাজ পাচ্ছে না, এখানে তারা রয়েছে। এখানে কি দাবি দাবা আছে? 8 নম্বর ওয়ার্ডের উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত স্থানীয়দের কাজের দাবিতে আন্দোলন, ম্যানেজমেন্টের অনৈতিক নিয়ম। কেন? কি চলছে শিল্প শহরে? মানুষের সাধারণ দাবি দাবাটা কি? এখানে এত মানুষ আজ জড়ো হয়েছে, শুধু মানুষ বললেই ভুল হবে, মেয়েরা, কত মেয়েরা, মহিলারা বাড়ির কাজ ফেলে এসে হয়তো এখানে দাঁড়িয়েছে। কারণ কি? ছেলে মেয়েদের একটা কাজের দাবিতে। আজকে আমরা যেখানে উপস্থিত আছি, হিন্দুস্তান ইউনিলিভার, হলদিয়া, মনে রাখবেন হলদিয়া, এটা হলদিয়া শিল্প শহর বলে নাকি। এখানে হলদিয়ার ছেলে মেয়েরা কাজ পাচ্ছে না, এই স্থানীয় ছেলে মেয়েরা কাজ পাচ্ছে না। কোথায় আমরা বসবাস করছি? এটা পশ্চিম বাংলা, সেই বাংলা যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই বাংলায় আজকের বঞ্চিত হয়েছে এই স্থানীয় ছেলেমেয়েরা। আমরা শুনে নেব আজকের কি বলতে চায় সাধারণ মানুষেরা। আজকের আমরা কথা বলে নেব যে তাদের দাবি দাবা কি। আজকের আমাদের সঙ্গে আপনার নামটা বলবেন?
আমি সঞ্জয় মিদ্যা দাস, আমি শিক্ষকতা করি, স্কুল শিক্ষক।
আজকের এত মানুষ জড়ো হয়েছে, দাবি দাবাটা কি আছে আপনাদের?
দাবি দাওয়া মূলত একটাই, আমাদের এই এলাকার যেসব বেকার যুবক যুবতী রয়েছে, যারা যে যেরকম শিক্ষাগত যোগ্যতা, আপনারা বলছেন, কারখানা কর্তৃপক্ষ বলছে যে আইটিআই পাস নেবে। আইটিআই পাস তো আমাদের ছেলেরা পরীক্ষাও দিয়েছে, তারা কোথায় ডাক পেল না? তাদের না ডেকে যারা পরীক্ষা দেয়নি তাদেরকে নিয়ে নিয়োগ করে নেওয়া হলো। এর আগে পরীক্ষা হয়েছে এলাকায়। আমরা চাইছি এই এলাকার যেসব, আমরা গ্রামবাসীর পক্ষ থেকে, আমরা কোনো দলের পক্ষ থেকে আসিনি, আমরা গ্রামবাসীর পক্ষ থেকে, সে যে যা দল করতে পারে সে তার ব্যক্তিগত ব্যাপার। আমরা কোনো রাজনৈতিক দলের সঙ্গে নয়, আমরা কোনো রাজনৈতিক দলের সঙ্গে কোনো আন্দোলন করছি না। আমরা আন্দোলন গ্রামবাসীদের, সাধারণ জনগণ, যেসব বেকার যুবক যুবতী রয়েছে, যারা শিক্ষাগত যোগ্যতায়, যার যেরকম শিক্ষাগত যোগ্যতা আছে সেই শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী তারা কাজ পাবে, তার জন্য আমরা আজকের সমবেত হয়েছি। আর আমাদের দাবি একটাই, আমাদের এই এলাকার বেকার যুবক যুবতীদের চাকরি দিতে হবে। আর এই চাকরি দিলে শান্তি, কারখানা এবং এই স্থানীয় যে এলাকাগুলো আছে, দুটো এলাকার সমতা বজায় রাখতে গেলে তাহলে এই এলাকার কর্মসংস্থানের সুযোগ করে দিতে হবে, বহিরাগতদের না নিয়ে এসে। আমরা দেখেছি মাত্র দুজন এলাকার 46 জন নিয়োগ হয়েছে, তার মধ্যে এই এলাকার মাত্র দুজনকে নিয়োগ করেছে। যে দুজন নিয়োগ করেছে, সেই দুজন আবার
এখানে যে স্থানীয়রা যারা উপস্থিত আছে, তাদেরকে প্রায় কি ছেলেমেয়েরা উদ্বাস্তু?
প্রায় ছেলেমেয়েরা আমাদের বুকের উপরে জায়গা, এই জায়গা আমাদের নিজেদের জমি দিয়েছি আমরা, আমাদের বাপ ঠাকুরদা জমি দিয়েছে। জমি দেওয়াতে, হ্যাঁ, জমি দেওয়াতে আমরা কি প্লট পাইনি? ইয়েস, প্লট পেয়েছি। কত প্লট পেয়েছি না, 6 ডেসিমাল জায়গা তখন পেয়েছি। 6 ডেসিমাল ভাঙতে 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 আমার পাঁচ ভাই, পাঁচ ভাই ভাঙতে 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 সেটা এই ছোট ছোট জায়গায় পরিণত হয়েছে। আর আমাদের চাষবাসের যে জায়গা, সেটাও নেই। আমাদের সুযোগ কি না, এই এলাকার বেকার যুবক যুবতীরা কারখানায় কাজ করবে, কারখানায় কাজ করে তারা কর্মসংস্থানের মাধ্যমে অন্ততপক্ষে জীবিকা নির্বাহ করবে। আর আমাদের যে জীবিকা নির্বাহের জন্য যে বিভিন্ন যে জায়গা জমি, সে জায়গা জমি তো অলরেডি আমরা কারখানাকে দিয়ে দিয়েছি। তাহলে আমরা তো না পারবো সবজি চাষ করতে, না পারবো হচ্ছে ধান চাষ করতে। তাহলে আমাদের দাবি তো একটাই, আমাদের দাবি অন্য কিছু নয়, অমূলক অনৈতিক দাবি।
হিন্দুস্তান ইউনিলিভারের সামনে আপনারা উপস্থিত আছেন, বিক্ষোভও করছেন, আন্দোলন শান্তিপূর্ণ।
দিয়েছি, আমরা এসডিও কে চিঠি দিয়েছি, আমরা এই লোকাল যে এমএলএ আছে তাকেও চিঠি দিয়েছি, আমরা থানাকেও চিঠি দিয়েছি, আমরা সর্বস্তরে চিঠি দিয়েছি। এমনকি মুম্বাই অফিসে, হেড অফিসেও আমরা কিন্তু মেল করেছি, তার রিপ্লাই আসেনি। নেই আসুক, আমরা কিন্তু আন্দোলন, আমাদের মতো আন্দোলন করে যাব। বেকার যুবক যুবতীদের স্বার্থে আমরা আন্দোলন করব।
যেমনটা দেখতে পাচ্ছেন, আন্দোলন তাদের কিন্তু চলবে, কারণ তাদের বেকার যে যুবক যুবতীরা আছে, উদ্বাস্তু তো, তাদেরই জায়গায় এই যে হিন্দুস্তান ইউনিলিভার রয়েছে। এখানে 8 নম্বর ওয়ার্ডে, গ্রামের নামটা কি আছে এখানে?
কুমারচক।
কুমারচক। এই কুমারচক গ্রামেরই কিন্তু উদ্বাস্তু ছেলে মেয়েরা কিন্তু এখানে বঞ্চিত হচ্ছে। এটা কি এখানে? এটা হলদিয়া শিল্প শহর। আর শিল্প শহর মানে হলদিয়ার তো বেকার যুবক যুবতীরা কোথায় যাবে? কাজ যদি না হলদিয়া পায়, কোথাও হচ্ছে সিওডি নিয়ে আন্দোলন, কোথাও বা বঞ্চিত হচ্ছে টাকা থেকে, কোথাও হচ্ছে না একের পর এক দাবি দাওয়া। কেন?
8 নম্বর ওয়ার্ডের উদ্বাস্তু ক্ষতিগ্রস্তদের চাকরির দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের দাবি মানতে হবে। অনৈতিকভাবে নিয়োগ চলছে না, চলবে না। অনৈতিকভাবে বহিরাগতদের নিয়োগ চলছে না, চলবে না। আমাদের দাবি মানতে হবে। 8 নম্বর ওয়ার্ডের উদ্বাস্তু ক্ষতিগ্রস্তদের চাকরির সুযোগ সুবিধা করে দিতে হবে, দিতে হবে। 8 নম্বর ওয়ার্ডের ক্ষতিগ্রস্ত যুবক যুবতীদের চাকরি দিতে হবে, দিতে হবে।
উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত ছেলে মেয়েদের চাকরি দিতে হবে, দিতে হবে। অনৈতিকভাবে বহিরাগতদের চাকরি দেওয়া যায় না, যাবে না। অনৈতিকভাবে বহিরাগতদের চাকরি দেওয়া যায় না, যাবে না।